প্রজাপতিটা যখন তখন উড়ে উড়ে।
সেদিন সকাল থেকে ক্যাম্পাস জুড়ে ছিল উৎসবের আমেজ। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থেকে শুরু করে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা, পরিবার সহ নানা বয়সী মানুষের ঢল নেমেছিল প্রজাপতিদের সঙ্গে একটি দিন কাটাতে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণিবিদ্যা বিভাগের কীটতত্ত্ব শাখার উদ্যোগে টানা ১৫ বছর ধরে প্রজাপতি সংরক্ষণ ও জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে অনুষ্ঠিত হয়ে আসছে এই মেলা।
আমরা হচ্ছি ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ার, এই প্রথম আসলাম প্রজাপতি মেলায়, এসে খুবই ভালো লাগছে। আর জুলজি প্রাণীবিদ্যা স্টুডেন্ট হিসেবে এই জিনিসটা খুবই ভালো, যেহেতু আমরা প্রাণীদের কনজারভেশন নিয়ে তারপর তাদের ক্রাইসিস নিয়ে কিছুটা অবগত আছি ফার্স্ট ইয়ার যেহেতু, তো সেক্ষেত্রে জিনিসটা খুবই ভালো লাগলো যে প্রজাপতিকে নিয়েও এরকম একটা উদ্যোগ নেওয়া হয়েছে যে ওদেরকে কনজার্ভ করা দরকার।
মেলায় মাঠ জুড়ে ছিল প্রজাপতি বিষয়ক আলোকচিত্র প্রদর্শনী, চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও নানা সাংস্কৃতিক পরিবেশনা। পাশাপাশি উন্মোচিত হয় বাটারফ্লাইস অফ বাংলাদেশ বইয়ের তৃতীয় সংস্করণ, যেখানে রয়েছে দেশের ৩৬০ প্রজাতির প্রজাপতির ছবি ও শনাক্তকরণ বিষয়ক তথ্য।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
এটা মেইনলি হচ্ছে বাচ্চাদের জন্য। বাচ্চারা হচ্ছে প্রজাপতি অনেক পছন্দ করে, তারা যদি এখন থেকে এটা বুঝতে পারে যে প্রজাপতি কিভাবে রক্ষা করতে হবে, প্রজাপতির সাথে পরিবেশে কিভাবে সম্পর্ক, সেটা যদি বুঝতে পারে, আসলে এটাই হচ্ছে আমাদের মেলার মূল লক্ষ্য।
দর্শনার্থীরাও বলছিলেন, এত কাছ থেকে প্রজাপতিদের বৈচিত্র্য দেখা ছিল এক অনন্য অভিজ্ঞতা। শিশুদের মধ্যেও ছিল আলাদা উত্তেজনা, আর বড়দের কাছে দিনটি হয়ে উঠেছিল প্রকৃতির সঙ্গে নতুন করে পরিচয়ের সুযোগ।
এটা আসলে অনেক সুন্দর একটা আয়োজন বলতেই হবে, কারণ প্রজাপতি সম্পর্কে সবাইকে একটা সবার মধ্যে একটা সতর্কতা এটা তৈরি করে, প্রজাপতির প্রতি ভালোবাসা, তারপর প্রজাপতি কিভাবে আমাদের পরিবেশের প্রতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, সবকিছু মিলিয়ে এটা আসলে অসাধারণ।
আয়োজকদের মতে, এই মেলার মাধ্যমে মানুষকে প্রজাপতি সংরক্ষণে আরও সচেতন করাই তাদের লক্ষ্য।
এই যে মেলার আয়োজনটা, এটা হচ্ছে আমাদের সচেতনতা যে আমরা গাছ কাটলেও কিছু সবুজ রাখবো, ছাদে বাগান করতে পারি, আমরা কিছু ঝোপঝাড় রাখতে পারি। তো এই জন্য এই মেলার যে আয়োজনের জায়গাটা এবং আমাদের যে সংরক্ষণের যে দায়িত্বশীলতা জায়গাটা, সেই জায়গাটি আমরা চাই যে আসুন আমাদের প্রজাপতি কমে যাওয়ার সাথে সাথে আমরা যেন এগুলো সংরক্ষণ করি এবং এগুলো যেন আমরা সর্বস্তরের মানুষের কাছে পৌঁছায় দিই।
তাদের আশা, এমন আয়োজনের মাধ্যমে বৃদ্ধি পাবে প্রজাপতি সংরক্ষণ ও প্রকৃতির প্রতি মানুষের ভালোবাসা। News desk, RTV.